আমার সাধ না মিটিল, আশা না ফুরিল, সকলই ফুরায় যায় মা। না, বউটাকে নিয়ে আমার আর স্বাদ মিটছে না। স্বাদ মেটানোর জন্যে অন্য কিছু ব্যবস্থা নিতেই হবে। ওই ঘোষপাড়ার দিকে একটা বৌদির খোঁজ পেয়েছি, দেখি বলে যদি স্বাদ মেটাতে দেয়। এখনকার বৌদি তো দিতেও পারে। আমার স্বাদ না মিটিল, আশা না ফুরিল, সকলই ফুরায় যায় মা। মাগো মা, আমার একটা কচি বৌদি খুঁজে দাও মা।
ওগো, তোমার কিসের স্বাদ মিটছে না গো? তখন থেকে গান গেয়ে যাচ্ছ, আমার স্বাদ না মিটিল।
ও তুমি তুমি এখানে কখন এলে? আর বলো না গিন্নি, যতই ইলিশ মাছ খাই স্বাদ আর মেটে না, মনে হচ্ছে আরও কিনে খাই।
আমারও তাই, ইলিশ মাছ খেয়ে স্বাদ আর মিটছে না, মনে হচ্ছে আরো খাই।
এই খেয়েছে রে, মনে হচ্ছে ভুল কিছু বলে ফেললাম, এবার আমাকেই বাঁশ দিয়ে ছাড়বে।
ওগো, আজকে বাজার থেকে ইলিশ মাছ নিয়ে এসো না।
এই তো দুদিন আগেই ইলিশ মাছ খেলে, আজকে আবার খেতে মনে হচ্ছে। সব সময় এত খাই খাই কিসের তোমার?
তুমি আনবে কি না বলো, না হলে আজকে বাড়িতে কিচ্ছু রান্না হবে না, এই আমি বলে দিলাম।
এ তো মহা ঝামেলায় পড়লাম তো, শুধু খাই খাই আর খাই। তোমাকে আমি কি যে দেখে বিয়ে করেছিলাম সেটা আমি এখনো ভেবে পাই না।
তাড়াতাড়ি বাজার যাও, এক্ষুনি যাও তুমি।
এ সংসারে যতদিন তোমার এই জলহস্তির মতো শরীরটা থাকবে ততদিন এ সংসারে কোনো উন্নতি হবে না। না, ভাবছি আজকে বাজার যাওয়ার পথে ঘোষপাড়ার বৌদির সঙ্গে একটু দেখা সাক্ষাৎ করে তারপরে বাজার যাব। বৌদির কাছ থেকে যদি কিছু খেতে পেতে পারি, বলাও যায় না। না, তাড়াতাড়ি পা চালাই।
এই তো বৌদির বাড়ি, না একবার ডাকি।
কি হলো ফাটা, থেমে গেলে? কি হলো? বৌদি, বৌদি, আমি তোমাকে কিছু বলতে চাই। হ্যাঁ বলো না, কি বলবে বলো।
আরে এটা ফাটার গলা মনে হচ্ছে। ফাটা এখানে সকাল সকাল কি করছে?
কি বলবে বলো? আমি না, আমি বড় হয়ে আমি তোমাকে বিয়ে করব বৌদি।
এই খেয়েছে রে, এইসব কি কথাবার্তা চলছে ভেতরে?
হ্যাঁ ফাটা, আমার কাছে প্রতিদিন এত কাস্টমার আসে, তার মধ্যে তুমি সেরা পারফরমেন্স দিয়েছো ফাটা।
ए हे, रहा नहीं जाता।
ফাটার এখনো ফুল ফোটেনি আর বৌদি ফাটার সম্পর্কে এ কি সব বলছে। ফাটা তাহলে তলায় তলায় এত দূর পৌঁছে গেছে। এ যাই তো একবার ভেতরে দেখছি তারপর ফাটার কতটা ফুল ফুটেছে। ফাটা, তুই এসব কি করছিস?
এই এই কে রে এই খাবার সময় ডিস্টার্ব করছে?
আমি কে? তুই বাড়ি চ, তোকে দেখাচ্ছি মজা।
আমিও তোমাকে দেখাবো মজা। দিদিমাকে আমি সব বলে দেব তুমি প্রতিদিন বাজার করার নাম করে বৌদির সঙ্গে দেখা করতে আসো।
এই খেয়েছে রে, এ তো মনে হচ্ছে হাটে হাঁড়ি ভেঙে দেবে। ফাটা, তুই বৌদিকে ছাড়, ছাড় এক্ষুনি, ওটা আমার বৌদি। এক্ষুনি বাড়ি যা, বাড়ি যা এক্ষুনি।
না, আমি এখন বৌদিকে ছেড়ে বাড়ি যাব না।
তুই যাবি না, তোর ঘাড় যাবে, তোর দেখাচ্ছি মজা, দাঁড়া।
দাঁড়াও, আমি দিদিমাকে বাড়ি গিয়ে সব কথা বলছি যে প্রতিদিন সকালে তুমি বৌদির সঙ্গে লটর পটর করতে আসো।
মামা মানে?
মানেটা একটু পরেই বুঝতে পারবে।
আরে যা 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 বলগা, তোর দিদা আমাকে কিছুই করতে পারবে না, যা। আরে বৌদি, তুমি তো দেখছি সকাল সকাল একবারে রেডি হয়েই আছো।
তাহলে তুমি এখনো এত দূরে কেন? আমার কাছে এসো।
হ্যাঁ সোনা, এক্ষুনি যাচ্ছি সোনা। ইয়া হু।
সোনা, এই দিনটার জন্য আমি কতদিন ধরে অপেক্ষা করে আছি সোনা।
তাহলে চুপ করে কেন আছো? আমাকে আরো জড়িয়ে ধরো। নাও সোনা, এইবার খেলা শুরু করো, আমি আর পারছি না।
Naughty America.
তুই বাজার করার নাম করে এইসব করিস প্রতিদিন?
এই কে রে খাবার সময় ডিস্টার্ব করে?
তুই একবার তাকিয়ে দেখ পেছনে, আমি কে?
গিন্নি, আমি কিছু করিনি গিন্নি, এই করতে যাচ্ছিলাম।
দাঁড়া, তোর দেখাচ্ছি মজা। তোর বৌদির সঙ্গে লটর পটর করা সারা জীবনের মতো মিটিয়ে দেব আমি।
না না গিন্নি, তুমি সেটা মেটাতে পারবে না, আমি সেটা ভালো করেই জানি।